নমস্কার বন্ধুরা, মঙ্গলবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ পুরো ভারতবর্ষের আবহাওয়ার খবর। আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো কি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে? তার সঙ্গে আরব সাগরে কি কোনো নতুন নিম্নচাপ আগামী দশ দিনের ভেতরে তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘ এবং বৃষ্টিতে। মঙ্গলবার দিন পরিষ্কার আকাশ থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত জেলাতেই। কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, কোনো মেঘ থাকবে না, পরিষ্কার আকাশ থাকবে সকাল থেকেই। সকালের দিকে কিছুটা শীত শীত অনুভূত হবে, বেলা বাড়তে কিছুটা তাপমাত্রা বাড়বে এবং বিকেলের দিকে আবারও ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের থেকে। আবারও বৃহস্পতিবার থেকে তাপমাত্রা বাড়বে। বৃহস্পতিবার এবং শুক্রবার আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা পৌঁছে যাবে এবং কিছু জায়গায় কিন্তু চল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছে যেতে পারে তাপমাত্রা। শুক্রবার কলকাতায় চল্লিশ ডিগ্রির আশেপাশে পৌঁছে যাবে তাপমাত্রা এবং পুরুলিয়া, বাঁকুড়াতে উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। শুক্রবার আঠাশে মার্চ আবারও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে তাপপ্রবাহের সতর্কতা থাকবে। বৃহস্পতিবারও তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির ঘরের মধ্যেই থাকবে এবং শুক্রবার সেটি আরও বেড়ে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছে যাবে। তারপর শনিবার আবারও কিছুটা তাপমাত্রা কমলেও প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা বজায় থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আপাতত আগামী দশ দিনের ভেতরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আগামী দশ দিনে কোনো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হওয়ার সম্ভাবনা থাকছে না। এবার শুধু তাপপ্রবাহ চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে এবং বাকি রাজ্যগুলিতেও, ভারতের বাকি রাজ্যতেও তাপপ্রবাহের সতর্কতা থাকবে। বৃষ্টিপাত শুধুমাত্র কেরালায় হওয়ার সম্ভাবনা থাকছে মঙ্গলবার এবং বুধবার, তার সঙ্গে বৃহস্পতিবার, শুক্রবার সব দিনই কিন্তু কেরালাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং মুম্বাইয়ের কিছু অংশে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে। আগামী দশ দিনের ভেতরে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই।
তোমাদের দেখিয়ে দিচ্ছি, আগামী দশ দিনের মধ্যে কিন্তু কোনো বৃষ্টিপাত বা কোনো ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ারও সম্ভাবনা নেই। আরব সাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। আগামী সোমবার এপ্রিল সাতই এপ্রিল পর্যন্ত আমরা দেখিয়ে দিলাম আবহাওয়ার খবর। বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। তাপমাত্রা বাড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে এবং বৃহস্পতিবার থেকেই তাপপ্রবাহের সতর্কতা পশ্চিমের জেলাগুলিতে। তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এখানেও কিন্তু প্রায় উনচল্লিশ এবং চল্লিশের ঘরে পৌঁছে যাবে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।